নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রম্য রঙ্গশালাতে আপনাদের স্বাগত। বাঙালির পাড়া মানেই শুধু বাড়িঘর আর রাস্তাঘাট নয়, পাড়া মানে এক চলমান সংবাদ মাধ্যম। আর এই সংবাদ মাধ্যমের প্রধান ব্রডকাস্টার হলেন আমাদের অতি পরিচিত বিবিসি নিউজ কাকিমা, জেঠিমা বা বৌদিরা। এনা শুধু খবর রাখেন না, এনা খবর তৈরি করেন, বিশ্লেষণ করেন এবং নিজেদের মতো করে টেলিকাস্টও করেন। তবে তাদের খবরের বিষয়বস্তু আর প্রচারের ধরন এতই ইউনিক যে আসল বিবিসি নিউজও লজ্জা পেয়ে যাবে। এদের কাজ শুরু হয় সকালবেলা, ঘুম ভাঙার পর থেকেই। প্রথম প্যানিক অ্যাটাক হয় যখন দেখেন পাশের বাড়ির কাকিমা আগেই বারান্দায় চলে এসেছেন। অমনি শুরু হয়ে যায় দৌড়, কোন বাড়িতে কালগাতে উনুন জ্বলল না, কোন বাড়িতে নতুন ফ্রিজ এলো এবং সেটা কি কিস্তিতে নাকি ক্যাশে, কার মেয়ের পিরিয়ড লেট হলো আর কার ছেলে গভীর রাতে টলটলে করে বাড়ি ফিরল, এসব খবর তাদের ঠোঁটস্থ। এনা আধুনিক গোয়েন্দাদের চেয়েও ক্ষুরধর বুদ্ধি নিয়ে সমাজের আনাচে কানাচে বিচরণ করেন। কার মেয়ে প্রেমিকের সাথে পালিয়েছে, কার ছেলে নেশায় আসক্ত, কোন স্বামী তার স্ত্রীকে মারধর করেছে বা কার স্ত্রী অন্যের সাথে সম্পর্কে জড়িয়েছে, এসব Breaking News তাদের নখদর্পণে। তাদের কাছে পাড়ার প্রতিটি দেয়াল যেন এক একটি গোপন ক্যামেরা, আর প্রতিটা কানের পাশে আছে এক একটি গুপ্ত মাইক্রোফোন। এই বিবিসি নিউজ কাকিমাদের একটা বিশেষ বৈশিষ্ট্য হল তাদের সংবাদ নির্বাচনের পদ্ধতি। তারা কেবল নেগেটিভ নিউজ বা স্ক্যান্ডেল প্রচারই পটু। পাশের বাড়ির ছেলেটি যে মেধা তালিকায় স্থান পেয়েছে বা মেয়েটি যে স্কলারশিপ পেয়ে বিদেশে পড়তে যাচ্ছে, এমন পজিটিভ নিউজ তাদের কাছে পানসে লাগে। যদিও বা এমন কোনো ভালো খবর তাদের কানে আসে, সেটাকে তারা হয়তো অতিরিক্ত তেল লাগানো বলে উড়িয়ে দেবেন, অথবা এমনভাবে প্রচার করবেন যে তার মধ্যে একটা সূক্ষ্ম খুঁত থেকে যায়। মেয়েটা ভালো রেজাল্ট করেছে বটে, কিন্তু জানিস তো আসলে বাবার অনেক টাকা লেগেছে, এমন ধরনের কমেন্ট তাদের মুখ থেকে বেরোবে। তাদের কাছে খারাপ খবরই আসল খবর, আর খারাপ খবর মানেই টিআরপি বেশি। এই বিবিসি নিউজ টিভির সবচেয়ে মজার দিক হলো, এরা অন্যের ঘরের সমস্ত খবর রাখেন, কিন্তু নিজের ঘরের খবর তারা ভুলেও টেলিকাস্ট করেন না। তাদের নিজের ছেলের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা, স্বামী গতরাতে কি কাণ্ড ঘটিয়েছেন বা নিজের মেয়ের পড়াশোনায় কি সমস্যা হচ্ছে, এসব খবর তাদের নিউজ চ্যানেলে কখনোই স্থান পায় না। নিজেদের ঘরের সমস্যাগুলো তাদের কাছে টপ সিক্রেট, যা পাড়ার অন্য কোনো বিবিসি নিউজ কাকিমা যাতে জানতে না পারে তার জন্য তারা সদা সতর্ক। নিজেদের ঘরের আবর্জনা যেন বাইরের কেউ দেখতে না পায় সেদিকে তাদের কড়া নজর।
আসলে এই বিবিসি নিউজ কাকিমারা কেবল সমাজের এক রম্য চরিত্র নন, এরা এক ধরনের মনস্তাত্ত্বিক আশ্রয়। নিজেদের জীবনের অতৃপ্তি বা সমস্যার ভার কমাতে এরা অন্যের জীবনে উঁকি ঝুঁকি মারেন, অন্যের দুঃখ কষ্টে নিজেদের খানিকটা ভালো রাখার চেষ্টা করেন। এনাদের এই কর্মকাণ্ড হাসি পেলেও এর পেছনে লুকিয়ে থাকে এক ধরনের একাকিত্ব বা মনের টানাপোড়েন। তবে এই বিবিসি নিউজ কাকিমারা না থাকলে পাড়ার জীবনটা বড্ড একঘেয়ে হয়ে যেত। তাদের বিচিত্র সব খবর পরিবেশনের স্টাইল আর নিজেদের ঘরে ব্ল্যাকআউট রাখার কৌশল সব মিলিয়ে তারা বাঙালির পাড়া সংস্কৃতিতে এক অবিচ্ছেদ্য অংশ। তাদের মাধ্যমেই পাড়ার মানুষ জানতে পারে কে কি করছে, কে কেমন আছে। এই অদৃশ্য সংবাদ নেটওয়ার্কের জাঁত কলে আমরা সবাই বাধা। কারণ ভালো খবর আসুক বা না আসুক, খারাপ খবরগুলো যে মুহূর্তে মুহূর্তে আমাদের কানে আসে, তার একমাত্র অবদান এই বিবিসি নিউজ কাকিমাদেরই। তাহলে বন্ধুরা দেখলেন তো, এই বিবিসি নিউজ কাকিমারা কেবল সমাজের এক রম্য চরিত্র নন, এনা আমাদের পাড়ার সংস্কৃতিতে এক অবিচ্ছেদ্য অংশ। এদের বিচিত্র সব খবর পরিবেশনের স্টাইল আর নিজেদের ঘরে ব্ল্যাকআউট রাখার কৌশল সব মিলিয়ে তারা বাংলার পাড়ার জীবনকে বড্ড একঘেয়ে হওয়া থেকে বাঁচিয়ে রাখেন। তাদের মাধ্যমেই আমরা জানতে পারি কে কি করছে, কে কেমন আছে। কারণ ভালো খবর আসুক বা না আসুক, খারাপ খবরগুলো যে মুহূর্তে মুহূর্তে আমাদের কানে আসে, তার একমাত্র অবদান এই বিবিসি নিউজ কাকিমাদেরই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের পাড়াতেও কি এমন বিবিসি নিউজ কাকিমা আছেন? তার কোনো মজার গল্প থাকলে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর Rommo Rangoshala সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।